নমস্কার, আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনি দেখাবো যে শেষ পর্যায়ে আতা ক্ষেতের কি পরিস্থিতি বা কেমন চলতেছে। শেষ পর্যায়ে যে একটা এই হয় যে অনেকে বলে যে গাছ মরে যাচ্ছে, যা অবস্থা খারাপ হয়ে যেতেছে, আসলে ওটা চিন্তা ভাবনা করা যাবে না, কারণ যখন শেষ পর্যায়ে আদা এখন তুলতে হবে। দেখেন আমার এই প্লটটা কিন্তু অনেক সুন্দর ছিল, অনেক সুন্দর ছিল, গাছগুলো অনেক সুন্দর ছিল। যেমন এক সপ্তাহ ধরে গাছগুলো এইভাবে মারা যাচ্ছে আর পড়ে যেতেছে। এটা হওয়ার কারণ হচ্ছে যে বেশি দিন আর সময় নাই, যেহেতু এটা ডিসেম্বর জানুয়ারিতে আপনি শেষ দিয়ে তুলতে পারবেন বা ফেব্রুয়ারিতে তুলতে পারবেন, মানে 1-1.5 মাস সময় আছে। এখন আমরা তুলে বিক্রি করতে পারতাম, কিন্তু যেহেতু আমাদের এখন আদার দামটা কম, এর জন্য আমরা এখন বিক্রি করব না। আদার দামটা এখন অনেক কম, আদার দামটা এখন অনেক কম, এর জন্য আমরা তুলব না। তাই আমরা চিন্তা ভাবনা করতেছি আদার দাম যদি একটু বাড়ে তাহলে সামনের মাসে কিছু তুলবো, আর যদি না বাড়ে তাহলে বীজ হিসাবে বিক্রি করব, সবগুলি বীজ হিসাবে সব বিক্রি করব। ফেব্রুয়ারির শেষ দিয়ে সবগুলি বীজ হিসাবে বিক্রি করার জন্য চেষ্টা করবো। যেহেতু আদার এখন মোটামুটিভাবে দাম কম, কারণ এই দামে আমাদের পুষবে না, এই দামে আমাদের পুষবে না, তাই ভাবতেছি যে বীজ হিসাবে বিক্রি করার জন্য। যদি বীজ হিসাবে বিক্রি করতে পারি তাহলে মোটামুটিভাবে কিছু অর্থনৈতিকভাবে স্বাবলম্বন হতে পারি। এর জন্য বীজ হিসাবে আমরা বিক্রি করার জন্য চেষ্টা করব। আমাদের জাত হচ্ছে বাড়িটু। যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। আমি একটা ভিডিও দিয়েছি, ভিডিওর মধ্যে আমার নাম্বার আছে, নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন, ওই নাম্বারে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে, তাহলে আপনারা বীজ নিতে পারেন। আর এটার চিন্তার কোনো বিষয় নাই, আমরা গাছ যেহেতু মরার সময় হয়ে আসছে, সময় যেহেতু কাছাকাছি চলে আসছে, এখন গাছ সবগুলি মারা যাবে। যেমন এই যে সাইড দিয়ে দেখেন, এই সাইড দিয়ে কিছু দাঁড়িয়ে আছে এখন বা কিছু পড়ে গেছে এই অবস্থায়। যে ওই সাইড দিয়ে দেখেন একদমই হয়ে গেছে। আবার ওই যে সাইড দিয়ে, আবার এই যে সাইডটা যে আছে এই সাইডটা এখন পর্যন্ত মোটামুটি ভাবে দাঁড়িয়ে আছে। এই দেখেন এই সাইডগুলো এখন পর্যন্ত মোটামুটি ভাবে দাঁড়িয়ে আছে। এই সাইডগুলো মোটামুটি ভাবে এখন পর্যন্ত দাঁড়িয়ে আছে। এখন কিন্তু এই অবস্থা হবে, গাছ মারা যাবে, বেশি দিন থাকবে না, এই অবস্থা দেখে। আবার এই সাইডটা দেখেন, এই যে কিছু দাঁড়িয়ে আছে, কিছুই হয়ে গেছে। আসলে শেষে যে একটা বৃষ্টি হয়েছে, এই বৃষ্টি আমার কিছু সমস্যা হয়েছে, 4-5% আমার সমস্যা হয়েছে।
4-5%-এর মতো আমার সমস্যা হয়ে গেছে। তারপরেও দেখি কি করা, যেহেতু আদার দাম এখন কম, আসলে অনেকটাই দাম কমে গেছে। কিছু দাম যদি বাড়তো তাহলে অবশ্যই কিছু বিক্রি করতাম, কিন্তু বিক্রি করতে পারতেছি না দাম কমের জন্য। আরেকটা কারণ হচ্ছে অনেক আদা আমাদের বাড়তি হয়েছে না, আদার বাড়তি হইতে লাগবে, সময় লাগবে। আদাটা বাড়তি হইলে এই চেষ্টা করব। এই দেখেন এই দিক দিয়ে মোটামুটি এদিক দিয়ে গাছ এখনো মোটামুটি ভালো আছে, খারাপ না, এখন পর্যন্ত মোটামুটি ভালো আছে। এই সাইডটা এই সাইডটা এখন পর্যন্ত ভালো আছে, খারাপ না। আসলে আদা আমার বস্তা আদা করেছি ঠিক আছে, আমার পরিকল্পনা ছিল ভুল, নতুন উদ্যোক্তা যেহেতু ছিলাম, আশা করি সামনে বছর বা 25 সালে যে আদা করব আমি পরিকল্পনাভাবে আদা করব, রাস্তা রাখবো কিভাবে কি করবো সবই আপনাদেরকে দেখাবো। আমি পুরাটা নতুনভাবে করার জন্য চেষ্টা করব, পুরাটা নতুনভাবে পরিকল্পনা করে ফেলেছি, ওইভাবে চাষ করার জন্য চেষ্টা করব। কারণ বস্তা আদা চাষ করে মানে রাস্তা রাখতে হবে, এগুলার পরিকল্পনা মানে অন্যরকম ছিল। এই তারিখের পরিকল্পনা প্ল্যানিং করে ফেলেছি, ওইভাবে আমি এই তারিখে চাষ করব, যে সমস্যা যেন না হয়, অন্যভাবে করার জন্য চেষ্টা করব। বস্তা কম দিব, সমস্যা নাই, যেখানে 2000 বস্তা আঠানো সম্ভব সেখানে আমি দরকার হলে 1000 বস্তা দিব, সেখানে প্রয়োজন আমি 1000 বস্তা দিব, কিন্তু খুবই পরিকল্পনা বেশ সুন্দর, যে ফলনটাও ভালো হয়, এইভাবে আমি করার জন্য চেষ্টা করবো। আর যেহেতু আমার এই তারিখে বীজ কিনতে হবে না, যাই দিক ঈশ্বর যতটুকু দিক বা বীজ আমার কিনতে হবে না, বীজ আমার এখানে আছে, এর জন্য আমি একটু চিন্তা ভাবনা অন্যভাবে চলে যাবো। কারণ বীজ যেহেতু কিনতে হবে না, বীজ কিনতে গেলে অনেক টাকা চলে যায়। আর এই তারিখে তো আদা পাওয়া হয়ে গেছে না বাড়ি টু, এই তারিখে তো আমার নিজের কাছে যেহেতু বাড়ি টু আছে, আর আমি দুইটা আদা এই তারিখে চাষ করবো। যেমন আমার কাছে আছে বাড়ি 2 আর বাড়ি 3, বাড়ি 3 লাগামো অল্প কিছু, আর বাড়ি 1ও লাগামো, তিনটা জাত করবো এই তারিখে, তিনটা জাত করবো, দেখি কোনটায় কি আসে, এইভাবে করার জন্য চেষ্টা করবো। এই সাইডগুলো মোটামুটি এখনো ভালো আছে, আশা করি সকলে বুঝতে পারছেন কিসের জন্য ভিডিওটা দেখালাম, ভিডিওটা করলাম কিসের জন্য। আশা করি সকলে বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, নমস্কার।